স্ট্রোক, এই শব্দটা শুনলেই কেমন যেন একটা ভয় কাজ করে, তাই না? কিন্তু এটা শুধু একটা মেডিকেল এমার্জেন্সি না, এটা আসলে আমাদের মস্তিষ্কের ওপর একটা সরাসরি অ্যাট্যাক। আর এই অ্যাট্যাকে প্রতিটা সেকেন্ড যে কতটা মূল্যবান, চলুন আজ সেটাই একটু ভালো করে বুঝি। তো এই যে বললাম ব্রেন অ্যাট্যাক, এই শব্দটা তো আমরা প্রায়ই শুনে থাকি, কিন্তু এর আসল মানেটা কি? মানে ঠিক কি হয় আমাদের ব্রেনের ভেতরে যখন এই অ্যাট্যাকটা হয়? একদম সহজ ভাষায় যদি বলি, স্ট্রোক মানে হল মস্তিষ্কের কোনো একটা অংশে হঠাৎ করে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া। ব্যাপারটা অনেকটা ধরুন একটা গাছে পানি দেওয়া বন্ধ করে দিলে যেমন হয়। রক্ত যখন ব্রেনে পৌঁছাতে পারে না, তখন ব্রেন সেলগুলো অক্সিজেন আর দরকারি পুষ্টি পায় না। আর তার ফল কি হয়? মিনিটের মধ্যেই কিন্তু ব্রেন সেলগুলো ড্যামেজ হতে শুরু করে, মানে মারা যেতে শুরু করে। আর এর ফলাফল সত্যি বলতে খুবই মারাত্মক হতে পারে। স্ট্রোক থেকে কিন্তু মস্তিষ্কের পার্মানেন্ট ড্যামেজ হয়ে যেতে পারে। এর ফলে মানুষ দীর্ঘদিনের জন্য অক্ষম হয়ে যেতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। আর ঠিক এই কারণেই সময়মতো ব্যবস্থা নেওয়াটা যে কতটা জরুরি তার বলার অপেক্ষা রাখে না। তাহলে সবচেয়ে বড় প্রশ্নটা হলো, আমরা বুঝব কিভাবে যে কারো স্ট্রোক হচ্ছে, মানে এর লক্ষণগুলো কি কি? এখানে কিন্তু প্রতিটা সেকেন্ডের দাম অনেক। চলুন এবার সেটাই জেনে নিই। স্ট্রোকের লক্ষণ চেনার জন্য একটা খুব সহজ আর কাজের একটা নিয়ম আছে। এটাকে বলা হয় FAST বা ফাস্ট। ইংরেজি চারটে অক্ষর FAST। এই প্রত্যেকটা অক্ষরের পেছনে একটা করে গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বলা আছে। তো প্রথমে আসছে এফ। এফ মানে হল ফেস বা মুখ। যদি কারো স্ট্রোক হচ্ছে বলে মনে হয়, তাহলে তাকে একবার হাসতে বলুন। ভালো করে খেয়াল করুন, তার মুখের এক পাশ কি অন্য পাশের থেকে একটু ঝুলে পড়েছে? যদি তাই হয়, তাহলে এটা কিন্তু একটা বড়সড় রেড ফ্ল্যাগ। এফ এর পর আসে এ। এ হল আর্মস বা হাত। এবার ওই ব্যক্তিকে বলুন তার দুটো হাত সোজা করে সামনের দিকে তুলতে। দেখুন তো, একটা হাত কি আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে, বা একটা হাত কি অন্যটার মতো অতটা তুলতে পারছে না? এটাও কিন্তু স্ট্রোকের একটা খুব কমন লক্ষণ। এরপর হল এস। এস মানে স্পিচ বা কথা। তাকে খুব সাধারণ একটা লাইন বলতে বলুন, যেমন ধরুন, আমি ভালো আছি। এবার শুনুন, তার কথাটা কি জড়িয়ে যাচ্ছে বা কেমন যেন অদ্ভুত শোনাচ্ছে? যদি এমন হয়, তাহলে অবশ্যই সতর্ক হতে হবে। আর সবশেষে FAST এর সবচেয়ে জরুরি অংশটা হল টি। টি মানে টাইম বা সময়। এর মানে হল আগের তিনটে লক্ষণের যে কোনো একটা যদি দেখা যায়, তাহলে আর এক সেকেন্ডও নষ্ট করা যাবে না। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডাকতে হবে বা জরুরি নম্বরে ফোন করতে হবে। মনে রাখতে হবে, স্ট্রোকের ক্ষেত্রে টাইম is brain, মানে সময়ই সব।
আচ্ছা, আমরা তো লক্ষণগুলো বুঝলাম, কিন্তু এবার একটু ভেতরের কথায় আসা যাক। মানে ব্রেনের ভেতরে ঠিক কী হয় যার জন্য এই লক্ষণগুলো দেখা দেয়? চলুন জেনে নেওয়া যাক। দেখুন, স্ট্রোক কিন্তু মূলত দুই ধরনের হয়। ব্যাপারটা খুব সহজ। একদিকে আছে ইস্কেমিক স্ট্রোক। এটা হয় যখন ব্রেনের কোনো রক্তনালীতে একটা ক্লট বা রক্তের ডেলা আটকে যায় আর রক্ত চলাচল বন্ধ করে দেয়, মানে একটা ব্লকেজ তৈরি হয়। আর অন্যদিকে আছে হেমোরেজিক স্ট্রোক। এটা হয় যখন ব্রেনের কোনো দুর্বল রক্তনালী হঠাৎ করে ফেটে যায় আর ব্রেনের ভেতরেই রক্তক্ষরণ বা ব্লিডিং শুরু হয়ে যায়। জানেন কি বেশিরভাগ স্ট্রোক কোন ধরনের হয়? প্রায় ৮০%। হ্যাঁ, প্রায় ৮০% স্ট্রোকই হল ওই প্রথমটা, মানে ইস্কেমিক স্ট্রোক, অর্থাৎ রক্তনালীতে ব্লকেজের কারণে যেটা হয়, সেটাই কিন্তু সবচেয়ে কমন। এখানে আরও একটা জরুরি জিনিস আছে যেটা জানা দরকার। সেটা হলো টিআইএ, বা যাকে অনেকে মিনি স্ট্রোকও বলে। এক্ষেত্রে কি হয়, ব্লকেজটা খুব অল্প সময়ের জন্য হয়, তারপর আবার নিজে থেকেই ঠিক হয়ে যায়। হয়তো কোনো বড় ক্ষতি হয় না, কিন্তু এটাকে একটা মারাত্মক ওয়ার্নিং সাইন হিসেবে ধরতে হবে, কারণ এটা জানান দেয় যে ভবিষ্যতে একটা বড়সড় স্ট্রোক হওয়ার ঝুঁকি কিন্তু অনেকটাই বেড়ে গেল। তো স্ট্রোকের মতো একটা বড় ধাক্কার পর শুরু হয় সেরে ওঠার লড়াই। এই যে রিকাভারির পথটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চলুন দেখি এই সময়ে চিকিৎসা আর রিহ্যাবিলিটেশন কিভাবে কাজ করে। সাধারণত এই পুরো প্রসেসটাকে তিনটে ভাগে ভাগ করা যায়। প্রথম ধাপ হল ডায়াগনোসিস বা রোগ নির্ণয়, মানে সিটি স্ক্যান বা এমআরআই করে ঠিক কি হয়েছে সেটা বোঝা। এরপর আসে ইমার্জেন্সি ট্রিটমেন্ট, মানে স্ট্রোকটাকে তখন থামানোর চেষ্টা করা। আর সবশেষে হল রিহ্যাবিলিটেশন। এই ধাপে ফিজিওথেরাপিস্ট বা অন্যান্য বিশেষজ্ঞদের সাহায্যে রোগী তার হারিয়ে যাওয়া ক্ষমতাগুলো, যেমন হাঁটাচলা বা কথা বলা, আবার ফিরে পাওয়ার চেষ্টা করে। আর এই যে ইমার্জেন্সি ট্রিটমেন্ট, এটার লক্ষ্য কিন্তু স্ট্রোকের ধরনের ওপর নির্ভর করে। যদি ইস্কিমিক স্ট্রোক হয়, মানে ব্লকেজের কারণে, তাহলে ডাক্তারদের প্রথম কাজ হলো যত তাড়াতাড়ি সম্ভব ওই ক্লটটাকে গলিয়ে দেওয়া। আর যদি হিমোরাজিক স্ট্রোক হয়, মানে ব্লিডিংয়ের কারণে, তাহলে লক্ষ্য থাকে রক্তপাত বন্ধ করা আর ব্রেনের ওপর থেকে চাপ কমানো। কিন্তু একটা কথা আছে না, prevention is better than cure. চিকিৎসার চেয়েও ভালো হলো যদি আমরা স্ট্রোকটাকে হতেই না দিই। আর সবচেয়ে ভালো খবরটা কি জানেন? স্ট্রোকের ঝুঁকি কমানোর জন্য অনেক কিছুই কিন্তু আমাদের নিজেদের হাতেই আছে। চলুন এবার সেই দিকটা নিয়েই কথা বলা যাক। স্ট্রোকের ঝুঁকির পেছনে কিন্তু অনেকগুলো কারণ কাজ করে, তবে তার মধ্যে একটা কারণ আছে যেটা হলো নাম্বার ওয়ান ভিলেন, মানে সবচেয়ে বড় রিস্ক ফ্যাক্টর। কি সেটা? চলুন দেখি।
এই যে চলে এসেছে, স্ট্রোকের সবচেয়ে বড় রিস্ক ফ্যাক্টর হল হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ। তবে লিস্টটা এখানেই শেষ নয়। এর সাথে আছে ডায়াবেটিস, বিভিন্ন ধরনের হার্টের অসুখ আর অবশ্যই ধূমপান। এগুলোও কিন্তু ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দেয়। এছাড়াও পরিবারে আগে কারো স্ট্রোকের হিস্ট্রি থাকলে বা বয়স বাড়ার সাথে সাথেও ঝুঁকিটা একটু বেড়ে যায়। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমাদের লাইফস্টাইলে কিছু সাধারণ পরিবর্তন আনলেই কিন্তু এই ঝুঁকি অনেকটাই কমানো যায়। যেমন ধরুন, একটু স্বাস্থ্যকর খাবার খাওয়া, মানে ফল সবজি বেশি করে খাওয়া, নিয়মিত একটু হাঁটাচলা বা ব্যায়াম করা, ওজনটাকে ঠিক রাখা, আর ধূমপানের অভ্যাস থাকলে সেটা আজই ছেড়ে দেওয়া। এর সাথে নিজের ব্লাড প্রেশার আর কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখলে তো কথাই নেই। এই প্রত্যেকটা স্টেপই কিন্তু আমাদের ব্রেনকে সুরক্ষিত রাখতে পারে। তো এত কিছু জানার পর প্রশ্নটা কিন্তু দিন শেষে আমাদের নিজেদের কাছে। এই যে এতগুলো ঝুঁকির কথা শুনলাম, এগুলো থেকে নিজের ব্রেনকে বাঁচানোর জন্য আজ থেকেই আমরা কোনো একটা ছোট পরিবর্তন কি শুরু করতে পারি? কারণ মনে রাখতে হবে, আমাদের মস্তিষ্কই কিন্তু আমাদের সবচেয়ে বড় সম্পদ, আর একে সুরক্ষিত রাখার দায়িত্বটাও কিন্তু আমাদেরই।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.